যাও, আমার জন্য সিঙ্গারা নিয়ে এসো, না আনলে তোমার সাথে কথাই বলবো না।
আমি সিঙ্গারা কোথায় পাবো?
রাস্তার মোড়ে অনেক দোকান খোলা আছে, হয় যাও একবার দেখে এসো।
আমাদের আজকেই বিয়ে হলো, বাসর রাতে তুমি কি অশান্তি শুরু করলে? ঠিক আছে, আমি দেখে আসছি।
তমাল হলো ধনী বাবা মায়ের একমাত্র সন্তান। তমালের বাবার নাম জাফর আর মায়ের নাম মালতী। তমালকে অনেক আদর যত্ন করে তারা বড় করে। এরপর তমালকে বিয়ে দিয়ে ফুটফুটে একটা বউ নিয়ে আসে। তবে ফুলশয্যার রাতেই বউ সিঙ্গারা খাওয়ার জন্য লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলে। বউয়ের আবদার রাখতে তমাল সিঙ্গারা কিনতে বাইরে বের হয়। তবে এত রাতে সব দোকান বন্ধ ছিল। তমাল রেগে গিয়ে ফিরে আসে।
তোমাকে না বললাম এখন সব দোকান বন্ধ, বিশ্বাস করলে না, শুধু শুধু ফিরে আসলাম।
পরের দিন সকালে তমাল তমাল অফিসে যাওয়ার জন্য বের হতে ধরে। তখন
শোনো না, আসার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসবে কিন্তু।
সিঙ্গারায় কি পেয়েছো? হ্যাঁ, ছোট বাচ্চার মতো জেদ নিয়ে বসে আছো।
বৌমা যখন বলেছে এনে দিস বাবা।
আসলে মা, আমি সিঙ্গারা অনেক পছন্দ করি, আমার অনেক পছন্দ।
ঠিক আছে, ফেরার সময় নিয়ে আসবো।
এই বলে তমাল অফিসের জন্য বেরিয়ে পড়ে আর মালতী তন্নিকে কিছু কাজ করতে বলে।
তুমি আমাদের বাড়ির নতুন বৌমা, আর নতুন বউদের বিয়ের পরের দিন খাবার রান্না করে শ্বশুর বাড়ির লোকদের খাওয়াতে হয়।
ঠিক আছে মা, আমি রান্না করছি।
রান্না করার আগে তোমার শ্বশুরকে এক কাপ চা দিও।
আচ্ছা মা, দিচ্ছি।
তন্নি চা নিয়ে তার শ্বশুরের ঘরে যায় আর তারপর,
আসসালামু আলাইকুম বাবা, আমি আপনার জন্য চা নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম মা, ভেতরে এসো।
এরপর চা দিয়ে তন্নি রান্নাঘরে যায়। তারপর তন্নি ভাবে,
সবার জন্য কি রান্না করি এখন? এমন কিছু বানাবো যেন সবাই খেয়ে খুশি হয়ে যায়। আচ্ছা, সিঙ্গারা বানাই, এটা সবার ভালো লাগবে।
এরপর তন্নি অনেকগুলো সিঙ্গারা বানিয়ে মালতীর কাছে নিয়ে যায়। মালতী এসব দেখে অবাক হয়ে বলে,
কি করেছো এসব তুমি? এত সিঙ্গারা কে বানায়? আর তুমি নতুন বউ, তোমার আজ মিষ্টি কিছু বানাতে হতো, তুমি এসব কেন বানিয়েছো?
আচ্ছা মা, আমি মিষ্টি কিছু বানিয়ে আনছি।
আর তন্নি মিষ্টি কিছু বানাতে গিয়ে আবার মিষ্টি সিঙ্গারা বানিয়ে আনে। আর মালতীকে যখন দিতে যায়, মালতী দেখে রেগে আগুন হয়ে যায়।
কি এসব বৌমা, শুধু সিঙ্গারা? পৃথিবীতে আর কি কোনো খাবার নেই? সব কি ফুরিয়ে গেছে যে শুধু সিঙ্গারা বানিয়ে আনছো? একবার ঝাল আনছো তো আরেকবার মিষ্টি, কি হচ্ছে এসব?
মালতী বুঝতে পারে তন্নি সিঙ্গারার প্রতি অনেক দুর্বল। মালতী ভাবতে থাকে কিভাবে তন্নিকে সিঙ্গারা খাওয়ার থেকে বের করবে।
বৌমা এভাবে সিঙ্গারা খেতে থাকলে তো অনেক অসুস্থ হয়ে পড়বে। ওকে অনেক বেশি সিঙ্গারা খাওয়াতে হবে, যেন সিঙ্গারা বেশি খাওয়ার ফলে এটার প্রতি বৌমার অনীহা চলে আসে।
এরপর মালতীদের বাড়িতে একজন মহিলা আসে নতুন বউ দেখতে। মালতী মহিলাকে সোফায় বসিয়ে দিয়ে তন্নিকে বলে মহিলাকে খাবার এনে দিতে। তন্নি হাতে রাখা মিষ্টি ও ঝাল সিঙ্গারা একটি বাটিতে করে এনে দেয়। তারপর,
এই নিন আন্টি, খেয়ে নিন। মা আপনিও খান।
বৌমা, ঘরে কি অন্য খাবার ছিল না?
না থাক ভাবি, এইটাই খেয়ে নিচ্ছি। কে বানিয়েছে সিঙ্গারা? আন্টি আমি। আচ্ছা খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, অনেক সুস্বাদু খেতে তো।
মালতী সুযোগ খুঁজছিল কিভাবে তন্নিকে বেশি সিঙ্গারা খাওয়াবে। এরপর মালতী মনে মনে ভাবে,
আমি এখন বলবো আমার বৌমা অনেক সিঙ্গারা খেতে পারে, ওর সাথে কেউ সিঙ্গারা খেয়ে জিততেই পারবে না। বৌমা, তুমি তো অনেক বেশি সিঙ্গারা খেতে পারো, তোমার আন্টিকে দেখিয়ে দাও যে তুমি কতগুলো সিঙ্গারা একসাথে খেতে পারো।
ঠিক আছে মা, এই দেখুন আন্টি, আমি কতগুলো সিঙ্গারা খেতে পারি।
এরপর তন্নি একের পর এক সিঙ্গারা খেতে থাকে। এভাবে সতেরোটি সিঙ্গারা খেয়ে ফেলে। তারপর,
বাহ ভাবি, আপনার বৌমা তো অনেক সিঙ্গারা একসাথে খেতে পারে। এক কাজ করলে কেমন হয়, পাড়ার সব বৌমা মিলে তাহলে সিঙ্গারা খাওয়ার প্রতিযোগিতা করা যাক।
মালতী মহিলার মুখে প্রতিযোগিতার কথা শুনে অনেক খুশি হয়ে যায়। মালতী মনে মনে ভাবে,
এই সুযোগ বৌমাকে আরো বেশি সিঙ্গারা খাওয়ানোর জন্য। ঠিক আছে, তাহলে আপনি কালকেই পাড়ার সব বউদের নিয়ে আমাদের উঠানে আসুন, আমরা কাল সিঙ্গারা খাওয়ার প্রতিযোগিতা করব।
ঠিক আছে ভাবি, আজ তাহলে আমি গেলাম।
এরপর মহিলা চলে যায় আর মালতী তন্নিকে বলে,
বৌমা, তোমাকে কিন্তু জিততেই হবে, আমি জানি তুমি পারবে।
এর মধ্যে তমাল চলে আসে আর সাথে অনেকগুলো সিঙ্গারা নিয়ে আসে। তমাল বলে,
এই নাও তন্নি, তোমার জন্য সিঙ্গারা এনেছি।
কিন্তু আমি তো একটু আগেই অনেকগুলো সিঙ্গারা খেলাম, এখন আর খেতে পারবো না।
না বৌমা, তুমি কত জেদ করেছো সিঙ্গারার জন্য, তাই জন্যই তো তমাল নিয়ে এলো, এখন তোমাকেই খেতে হবে।
এরপর তন্নি কোনো উপায় না পেয়ে খেয়ে নেয়। একসাথে এতগুলো সিঙ্গারা খাওয়ার জন্য তন্নির পেট ব্যথা শুরু হয়। তার পরের দিন সকালে মহিলা গ্রামের সব বউকে প্রতিযোগিতার জন্য নিয়ে আসে। প্রতিযোগিতা তমাল, জাফর, মালতী আর মহিলা পরিচালনা করতে থাকে। এরপর
সবার সামনে সিঙ্গারা রাখা আছে। পাঁচ মিনিটের মধ্যে যে যত বেশি সিঙ্গারা খেতে পারবে আজকের বিজয়ী সেই হবে। এখন শুরু করো।
এরপর সবাই খাওয়া শুরু করে আর তন্নি সবার থেকে বেশি খায়।
আমার বৌমা জিতে গেছে, আমি জানতাম আমার বৌমা জিতবেই।
এরপর সবাই মিলে তন্নির হাতে পুরস্কার তুলে দেয়। তারপর তন্নি তার রুমে এসে শুয়ে থাকে। এরপর
বৌমা, কি হলো তোমার?
না মা, কিছু না।
তবে সারাদিন তন্নি বমি করে আর কিছুই খায় না। রাতের বেলা
সারাদিন বৌমা কিচ্ছু খায়নি, যাই সিঙ্গারা নিয়ে যাই।
এরপর মালতী তন্নির সামনে সিঙ্গারা নিয়ে যায়। এরপর
মা, এগুলো আমার সামনে থেকে সরান, আমার সিঙ্গারা দেখলেই বমি আসছে। আমি আর কখনোই সিঙ্গারা খাবো না।
মালতী অনেক খুশি হয় আর ভাবে তার বুদ্ধি কাজ করেছে। এরপর থেকে তন্নি আর সিঙ্গারা খায় না, আর তন্নি তার শ্বশুর বাড়িতে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।